অনেক ধন্যবাদ। সবাই একটু কাছাকাছি আসি তো দেখি। হামদান ভাই, ইয়ে ভাই, দেওয়ান ভাই, একটু সবাই কাছে আসি। দেওয়ান ভাই, সবাই একটু কাছে আসি। সাধনা আপু, আপনি সামনে আসেন, একটু একটু সাইডে, একটু আপু আসেন,
এখানে আসেন।
আসেন, দাঁড়ান।
Let's continue. Okay, গরম লাগতেছে।
আপু সামনে আসেন, আসেন আসেন আসেন, সামনে আসেন। আমাদের আর ঠিক ঠিক পাঁচ মিনিট প্রোগ্রাম চলবে, আমি তিন মিনিট বলবো, সাধনা আপু আমাদের সভাপতি আজকের প্রোগ্রামে, তিনি বলবে দুই মিনিট, ঠিক আছে? ওকে আপু একটু সামনে আসেন। ওকে, আসসালামু আলাইকুম। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন আজকে থেকে শুরু হলো নাগরিকদের স্বাস্থ্যের নিরাপত্তার জন্য, আপনাদের ভালোর জন্য, আমাদের ভালোর জন্য। স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন দুই হাজার পঁচিশের আজকের কর্মসূচিতে যে আলোচনা দিয়ে শুরু করতে চাই, আমি ডাক্তার ভাইদেরকে জিজ্ঞাসা করছি, আপনাদেরকে বিভিন্ন উপজেলা পর্যায়ে নিয়োগ দেওয়া হয়, আপনারা সেখান থেকে চলে আসার জন্য অস্থির হয়ে যান কেন? আপনি বিসিএস ক্যাডার হয়েছেন, সরকারি ডাক্তার হিসেবে নিবন্ধিত হয়েছেন, আপনার আমার উপজেলায় স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য মন মানসিকতা আপনার নাই কেন? শুধুমাত্র এই অস্থিরতার কারণে আপনি সঠিকভাবে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোকে, সদর হাসপাতালগুলোতে আমরা আমাদের নাগরিকরা স্বাস্থ্যসেবা পাচ্ছে না। আমরা জানতে চাই, আমাদের এখানে এক্স রে মেশিন আছে, ইসিজি মেশিন আছে, আলট্রাসোনো মেশিন আছে, এই মেশিনগুলো কাজ করে না কেন? এর পিছনে কারা দায়ী? কেন আমাদের চিকিৎসক ভাইয়েরা বাহিরে সাজেস্ট করেন? কেন হাসপাতালের এই মেশিনারিজগুলো ভালো পাওয়া যায় না? জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন একটা প্রতিবেদন রেডি করবে, বাংলাদেশের কতগুলো হাসপাতালে কতগুলো যন্ত্রপাতি আছে এবং এর মধ্যে কতগুলো হাসপাতালে এই মেশিনগুলো ঠিক আছে আর কতগুলো হাসপাতালে ঠিক নাই। আমরা এই প্রতিবেদন তুলে দেব আপনাদের কাছে।
জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন আরেকটি কাজ করতে চাই। আপনারা দেখেছেন ফার্মেসিগুলোতে লেখা আছে সরকারি ওষুধ বিক্রয় নিষিদ্ধ, এরকম ওষুধ পাওয়া যায়। আমরা ফার্মেসিগুলোকে সাবধান করছি। এই জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন শুরু হলো, কোনো সরকারি ওষুধ তোমার ফার্মেসিতে পাওয়া গেলে জনগণ তোমার বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করবে। জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন দুই হাজার পঁচিশ আরেকটি ঘোষণা দিচ্ছে। ঘোষণা হলো।